আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome করছি আমার আজকের আয়োজন দেখার জন্য। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ব্রয়লার মুরগির চিকেন রোস্ট রেসিপি। এই চিকেন রোস্টটা খেতে অসম্ভব মজার হয়ে থাকে। চাইলে বাসায় খুবই অল্প উপকরণে ঝটপট তৈরি করে নিতে পারবেন। আজকে আমি রাধুনী রেডিমিক্স রোস্টের মশলা দিয়ে তৈরি করে দেখাবো। বিজি লাইফকে ইজি করার জন্য রাধুনী রেডিমিক্স মশলাটা দিয়ে কিন্তু ঝটপট রোস্ট রান্না করে নেওয়া যায়। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি ব্রয়লার মুরগির 6টা লেগ পিস নিয়ে নিয়েছি আর ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে পাকিস্তানি মুরগি বা মুরগির যে কোনো অংশ পছন্দ মতো কেটে রোস্ট রান্না করে নিতে পারেন। প্রথমে মাংসটাকে মেরিনেট করতে হবে, তার জন্য এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি আর দিয়ে দিব 2 থেকে 3 ফোঁটা ফুড কালার। এখানে আমি অরেঞ্জ ফুড কালারটা দিয়েছি, আপনারা চাইলে জর্দা রঙটাও ব্যবহার করতে পারেন, আবার চাইলে কিন্তু হলুদের গুঁড়াও এখানে দিয়ে কালার করে নিতে পারেন। তো ভালোভাবে হাত দিয়ে মেখে নিব আর আমি রেস্টে রেখে দিব 30 মিনিটের জন্য। তো এখন আমি পেঁয়াজ বেরেস্তা করে নিব, তার জন্য ফ্রাই প্যানে দিয়েছি 1 কাপ পরিমাণ রান্নার তেল আর দিয়ে দিলাম 1 চা চামচ ঘি। আর এখানে দিয়ে দিব 1 কাপ পেঁয়াজ কুচি। আমি এই তেলেই রোস্টটা রান্না করব, তার জন্য তেলটা একটু বেশি পরিমাণ দিয়েছি। আর পেঁয়াজ বেরেস্তা করতে চাইলে একটু তেলটা বেশি দিতে হবে আর হাই হিটে রেখে পেঁয়াজ বেরেস্তা করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন সুন্দর একটা কালার চলে আসছে পেঁয়াজ বেরেস্তার। এরপর যে আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। খুবই ভালোভাবে তেল থেকে পেঁয়াজ বেরেস্তাগুলো তুলে নিতে হবে। এরপর যে আমি চিকেনগুলো ভেজে নিব। তো আমি একই তেলে চিকেনগুলো ভেজে নিচ্ছি আর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, এতে করে তেলটা গায়ে লাগবে না, অর্থাৎ ছিটে আসবে না। এক পাশটা একটু ভাজা হয়ে গেলে আবার উল্টে পাল্টে এই চিকেনগুলোকে ভেজে নিতে হবে। তো বেশি ভাজা যাবে না, হালকা একটু ভেজে নিলেই হবে। বেশি ভাজলে আবার মুরগির মাংসটা হার্ড হয়ে যায়। তো বাকিগুলো একই প্রসেসে ভেজে নিচ্ছি। এগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি ফ্রাই প্যান থেকে তুলে নিচ্ছি। এখন অন্য একটি ফ্রাই প্যানে আমি তেল দিয়েছি আর এখানে আমি চিকেন ভেজে রাখার তেলটাই ব্যবহার করছি। একটু ছেঁকে দিয়েছি পরিষ্কার করে। আর দিয়ে দিব এখানে 2টা এলাচ, 2টা দারচিনি আর দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা। আপনারা চাইলে পেঁয়াজ কুচি করেও এই রোস্টটা রান্না করে নিতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। তবে পেঁয়াজ বাটা দিলে গ্রেভিটা সুন্দর হয়। তো এর মধ্যে অ্যাড করে দিব হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা। যেহেতু এখানে আমি মাংসের পরিমাণটা কম নিয়েছি আর তাই মশলাগুলো একটু কমই ব্যবহার করছি। আপনারা মুরগি মাংসটা বেশি নিলে পরিমাণে মশলাগুলো বেশি পরিমাণে ব্যবহার করবেন। তো দিয়ে দিব হাফ চা চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিব হাফ চা চামচ জিরার গুঁড়া, আর এখানে অ্যাড করে দিব রাধুনী রেডিমিক্স রোস্টের মশলা। এখান থেকে আমি 4 টেবিল চামচ দিয়ে দিব। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিক্সড করে নিতে হবে। 6টা লেগ পিসের জন্য এখানে 4 টেবিল চামচ রোস্টের মশলাই যথেষ্ট। তো নেড়ে চেড়ে মিক্সড করা হয়ে গেলে এরপর যে আমি দিয়ে দিব টমেটো সস 1 টেবিল চামচ। আবারও নেড়ে চেড়ে মিক্সড করে নিব। এভাবে ধাপে ধাপে মশলা অ্যাড করতে থাকবেন আর এভাবে কষাতে থাকবেন, তার জন্য কিন্তু খাবারের টেস্টটা খুবই ভালো আসবে। আর এখন আমি দিয়ে দিব হাফ কাপ পরিমাণ টক দই। টক দইটা আমি চুলাটা অফ করে তারপর দিয়ে দিলাম। আর ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর চুলাটা অন করে দিব। এতে করে টক দইটা দেওয়ার সাথে সাথে ছানা কেটে যাবে না, ভালোভাবে মশলার সাথে মিক্সড হবে। এরপর যে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিব কষানোর জন্য। এতে করে মশলাটা ভালোভাবে কষানো হবে, পুড়ে যাবে না। এখন নেড়ে চেড়ে পানির সাথে মশলাটাকে ভালোভাবে মিক্সড করে নিতে হবে আর ঢাকনা দিয়ে ঢেকে 3 থেকে 4 মিনিট কষিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন মশলাটা কষানো কিন্তু হয়ে গেছে আর তেলটা উপরে ভেসে উঠেছে। এ পর্যায়ে বুঝে নিতে হবে মশলাটা কষানো হয়ে গেছে। তো ভালোভাবে নেড়ে চেড়ে আমি আবারও মিক্সড করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন মশলাটা কিন্তু ভালো মতো কষানো হয়েছে। এ পর্যায়ে আমি ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিব। নেড়ে চেড়ে ভালোভাবে মিক্সড করে নিতে হবে মশলার সাথে। এবার আমি এই চিকেনগুলোকে 1 থেকে 2 মিনিট অনবরত নেড়ে চেড়ে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিব। এতে করে মশলাটা চিকেনের ভিতর পর্যন্ত প্রবেশ করবে। নেড়ে চেড়ে কষানোর পর এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে একদম লো হিটে, চুলা আঁচটাকে লো হিটে রেখে কষিয়ে নিব 5 থেকে 6 মিনিট। তো ফিরে এলাম 5 থেকে 6 মিনিট পর। দেখতেই পাচ্ছেন কষানো কিন্তু প্রায় শেষের দিকে আর গ্রেভিটা অনেকটা শুকিয়ে গেছে। তো এ পর্যায়ে আমি ভালোভাবে আরও নেড়ে চেড়ে 3 থেকে 4 মিনিট কষিয়ে নেব। এ পর্যায়ে ঢাকনা দিতে হবে না, লো হিটে রেখে 3 থেকে 4 মিনিট ভালোভাবে কষিয়ে নিলেই হবে। চিকেনটাকে ভালোভাবে কষিয়ে নিলে খাবারের টেস্টটা কিন্তু ভালো আসবে। কষানো হয়ে গেলে এখন আমি দিয়ে দিব 1 কাপ পরিমাণ লিকুইড দুধ। আর লিকুইড দুধটা কিন্তু আগে থেকে জাল করে রাখা আর নর্মাল টেম্পারেচারে আসার পর আমি ব্যবহার করছি। নেড়ে চেড়ে ভালোভাবে দুধের সাথে মিক্সড করে নিতে হবে।
তো এ পর্যায়ে আমি এখন দিয়ে দিব এখানে 4 থেকে 5টি কাঁচামরিচ, জাস্ট ফ্লেভারের জন্য। আর কাঁচামরিচের ডগাটা আমি একটু ভেঙে দিয়েছি। দিয়ে দিব এখন স্বাদ মতো লবণ। মশলাটা কষানোর সময় কিন্তু আমরা লবণটা ব্যবহার করিনি, চিকেনটা যখন ম্যারিনেট করেছিলাম তখন লবণ ব্যবহার করেছি। আর এই পর্যায়ে টেস্ট করে তারপর লবণ অ্যাড করে দিলাম। আর দিয়ে দিলাম এখানে 1 চা চামচ চিনি। দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা। চিনিটা দিলে একটু মিষ্টি মিষ্টি লাগে, খেতে ভালো লাগে। এবার আমি দিয়ে দিব 2 টেবিল চামচ বাদাম বাটা। এখানে আমি কাজু বাদামটা বেটে নিয়েছি, আপনারা চাইলে যে কোনো বাদাম বাটা ব্যবহার করতে পারবেন। নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখন আমি মিডিয়াম হিটে রান্না করব 3 থেকে 4 মিনিট। তো ফিরে এলাম 3 থেকে 4 মিনিট পর। এ পর্যায়ে গ্রেভিটা হালকা একটু ঘন হয়ে এসেছে। এখন আমি অ্যাড করে দিব 1 চা চামচ ঘি। আর ঘিটা দিলে সুন্দর একটা ফ্লেভার আসে, খেতে ভালো লাগে। আর দিয়ে দিব এখানে 3 থেকে 4 ফোঁটা কেওড়া জল। কেওড়া জলটা দিলে একটি শাহি ফ্লেভার আসে, রোস্টও খেতে ভালো লাগে, একটা শাহি শাহি ফ্লেভার আসে। তো দেওয়ার পর এখন আমি দিয়ে দিব আবারও পেঁয়াজ বেরেস্তা। এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি 7 থেকে 8 মিনিট একদম লো হিটে রান্না করে নেব। তো ফিরে এলাম 7 থেকে 8 মিনিট পর, দেখতেই পাচ্ছেন তেলটা কিন্তু উপরে ভেসে উঠেছে আর গ্রেভিটাও ঘন হয়ে এসেছে। এ পর্যায়ে কিন্তু নামিয়ে নিতে হবে। আরও ঘন করতে চাইলে কিন্তু নামানোর পর যখন ঠান্ডা হবে রোস্টটা আরও বেশি ঘন হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আর বাচ্চারা রোস্টের একটু গ্রেভিটা ভালো লাগে, বাচ্চারা কিন্তু পছন্দ করে, তাই আমি নামিয়ে নিচ্ছি আর পরিবেশন করে দেখাচ্ছি। দেখতে কিন্তু অনেকটা লোভনীয় হয়েছে আর খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। চাইলে বাসায় কিন্তু ঝটপট এভাবে ট্রাই করতে পারবেন। রাধুনী রেডিমিক্স মশলা দিয়ে ঝটপট কিন্তু তৈরি করে নেওয়া যায়, মশলা বাটাবাটির ঝামেলা থাকে না। এই রোস্টটা খেতেও কিন্তু খুবই মজা। তো আশা করছি আমার আজকের রেসিপিটি সবার কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, যখন আমি কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের মোবাইলে প্রথমেই পৌঁছে যাবে। আর ভিডিওটি চাইলে প্রথমেই দেখতে পারবেন। এরকম মজাদার রেসিপি পেতে আমার ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন। তো আশা করছি আমার রেসিপিটি সকলের কাছে ভালো লেগেছে আর কাজে আসবে। আমার রেসিপি ভালো লাগলে A to Z recipe follow করে আপনারা বাসায় তৈরি করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।